আসসালামু আলাইকুম, চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে তদবিরটা নিয়ে আসছি সেটা হচ্ছে আপনাকে একটা গুরুত্বপূর্ণ এবং ভালো একটা তদবির। এই তদবিরের সাহায্য যদি কোনো মেয়ের বিয়ে হয় না বা কোনো মেয়ে বিয়েতে রাজি হয় না, তাহলে কীভাবে তার রাজি করাইতে পারবেন বা তার বিয়েটা বিয়েটা কীভাবে সহজে হবে সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনুন, ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমার সাহায্যে যদি ওইরকম কাজ করে নিতে চান নিতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করে যোগাযোগ করতে পারবেন বা যে কোনো জানার থাকলে জানতে পারবেন। তো কীভাবে একটা মেয়েকে বিয়েতে রাজি করাইবেন, যদি আপনার আপনি কোনো মেয়েকে পছন্দ করেন, তারা বিয়ের প্রস্তাব দেন, সে রাজি না হয়, তো কীভাবে তার রাজি করবেন, অথবা কোনো মেয়ের যদি বিয়ে না হয় তাহলে তার বিয়েটা কীভাবে হবে। এই যে তাবিজটা দিয়েছেন, তাবিজটা লিখবেন হয়েছে গিয়া এই কাফনের কাপড় উপরে, অথবা সেটা যেই মেয়ের মেয়েকে বিয়ে করবেন বা বিয়েতে রাজি করাইবেন তার কাপড়ের উপরে লিখতে হইব, ঠিক আছে। লিখবেন হয়েছে গিয়া মুরগির, সাদা মুরগির রক্ত, কালো মুরগির রক্ত, পেঁচার রক্ত, কাকের রক্ত, সব রক্ত একত্রে মিশাইবেন, মিশিয়ে কালি তৈরি করে লাগিয়ে দিবেন হচ্ছে গিয়ে এই মেশক দিয়ে আপনি এই যে মুরগির অথবা পেঁচার যে পালক আছে, পালক কলম হিসেবে ব্যবহার করবেন, সব একত্রে মিশাইয়া এই পালক দিয়ে আপনি এই তাবিজটা লিখবেন, ঠিক আছে। এইরকম আপনি তিনটা তাবিজ লিখবেন। তাবিজের ঠিক নিচে দিবেন হচ্ছে গিয়া এই মেয়ের নাম, মেয়ের বাবার নাম, যদি তারপরে দেবেন হচ্ছে যদি আপনার জন্য রাজি করাইতে হয় তাহলে আপনার নাম, আপনার বাবার নাম দিবেন। আর যদি এই বিয়ের জন্য শুধু তার বিয়েটা হবে রাজি করাইতে হয়, বিয়েটা করতে হয়, তাহলে শুধু তার নাম, তার বাবার নাম দিবেন। আর যদি কেউ বিয়েতে রাজি করাইতে হয় তাহলে প্রথমে দিবেন হচ্ছে মেয়ের নাম, মেয়ের বাবার নাম, তারপর দিবেন হচ্ছে ছেলের নাম, ছেলের বাবার নাম দিবেন, ঠিক আছে। দিয়ে আপনারা লিখবেন শনিবারে, লিখবেন শনিবারে পাক পবিত্র হয়ে বসে লিখবেন, পশ্চিম দিকে মুখ করে বসে লিখবেন। তো লিখে হয়ে গেলে আপনি করবেন কি, এখানে তুতু দিবেন, তাবিজে আপনার এই তাবিজে তুতু দিবেন। তারপর হচ্ছে গিয়া আপনি আপনার রক্ত দিবেন। দেওয়ার পর ওই তাবিজটা তাবিজটা হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে আপনার সঙ্গে রাখবেন সবসময়, একটা হচ্ছে ওই মেয়ের শরীরে শুয়াইবেন অথবা তার আশেপাশে রাখবেন তাবিজটা। আর একটা হচ্ছে গিয়ে আপনি যে কোনো মসজিদের দ্বারে, মানে এই ধরনের মসজিদ আপনার পাশে, মসজিদ থেকে দশ বিশ হাত দূরে আপনি একটা তাবিজ পুঁতে দিবেন, ঠিক আছে। মানে মসজিদের কিনারায়, যেমন ধরেন রাস্তা আছে মসজিদের কিনারে, ওইরকম রাস্তায়, বা হচ্ছে গিয়ে মসজিদের কিনারে এই মাঠ আছে, ধানের চাষের মাঠ আছে, ওইরকম ধানের চাষের মাঠে তাবিজটা পুঁতে দিবেন। তাহলে দেখবেন যে আপনার ওই কাঙ্ক্ষিত মানুষের অবশ্যই বিয়ে হয়ে গেছে, বা কোনো মেয়ে যদি বিয়েতে রাজি না হয়, অহংকারী দেখায়, সে দেখবেন নিমিষেই রাজি হয়ে গেছে, ঠিক আছে। এই হলো আজকের তাবিজটা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।